অসংখ্য ধন্যবাদ জানাই আসিফ নজরুল স্যারকে যে উনি উপলব্ধি করতে পেরেছেন নির্বাচনের আগে বিচার হওয়া উচিত। দুঃখের সাথে বলতে চাই, উনি এগারো মাস আগে কেন উপলব্ধি করতে পারেন নাই? উনি কি মেধাশূন্যতায় ভুগছেন, নাকি উনি ইচ্ছা করেই এগারো মাস পরে চিন্তা করেছেন যে আওয়ামী লীগের বিচার হওয়ার পরে নির্বাচন হবে? এতদিন বিচার কার্য শেষ হওয়া সম্ভব ছিল যদি একটু আসিফ নজরুল স্যার নিজেই আইন উপদেষ্টা, উনি একটু যদি চেষ্টা করতেন মন থেকে। আমার মনে হয় ওনার বড় ধরনের গাফিলতি আছে, সেই জন্য হাসিনার বিচার এখনো সম্পূর্ণ হয়নি, চলমান প্রক্রিয়া। আওয়ামী লীগের বিচার এখনো চলমান প্রক্রিয়া এবং চব্বিশের খুনিদের বিচার এখনো চলমান প্রক্রিয়া। আসিফ নজরুল স্যারের দুর্বলতা আছে কিনা আমি দেশের জনগণের কাছে বিচার দিতে চাই। উনি এগারো মাস পরে উপলব্ধি করতে পারলেন আওয়ামী লীগের বিচার হওয়ার পরে নির্বাচন প্রয়োজন। এগারো মাস আগে উনি কি করেছেন? এগারো মাসের ভিতরে উনি কি করেছেন? কোনোদিন তো এই ধরনের শব্দ উনি প্রয়োগ করেন নাই। আওয়ামী লীগের বিচার হওয়া প্রয়োজন। বিচার একটা ধারাবাহিক প্রক্রিয়া। যদি হাসিনার দেওয়া একচল্লিশ সালের ভিতরেও হাসিনার বিচার শেষ না হয়, এদেশের মানুষ কি ভোটের অধিকার, ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, তার সকল মৌলিক অধিকার ফিরে পাবে না? আপনাদের হাতে কি ক্ষমতা তুলে দিয়ে বসে থাকবে দেশের জনগণ? আমার দেশে বিদেশি বিনিয়োগ অলরেডি বন্ধ, প্রবাস থেকে কোনো বিনিয়োগ আসতেছে না। সামান্যতম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল সাহেব। উনি এখন পর্যন্ত মালয়েশিয়ার সাথে নেগোসিয়েশন করে সেই আমাদের যে শ্রমবাজার সেটার ক্লিয়ারেন্স এখনো করতে পারেন নাই। উনি বিচার কার্য শেষ করে তারপরে নির্বাচন করবেন। স্যার, আপনি অপেক্ষা করেন, অন্তত আমার মনে হয় আমার বয়সে আমি নির্বাচন দেখে যেতে পারবো কিনা আপনার সাথে একমত হইলে আমার তো মনে হয় না। শেখ হাসিনার বাপের হত্যার বিচার যদি বায়ান্ন বছর পর করে শেখ হাসিনা, আমার তো মনে হয় চব্বিশের গণ অভ্যুত্থানের জন্য বায়ান্ন বায়ান্ন যোগ করে একশো চার বছর সময় লাগবো, এই পর্যন্ত হায়াত আমি আর পাওয়ার সম্ভাবনা নাই। তো এরপরে যদি নির্বাচন দেন, এতগুলো মানুষের অধিকার থেকে বঞ্চিত করলেন, তাদের কাছে কি জবাব দিবেন? তাদের কাছে কি জবাব দিবেন? তাদের অধিকারগুলো কেন আপনি কেড়ে নিলেন? ক্ষমতার চেয়ার খুব আরামদায়ক, তাই না স্যার? খুব মজা লাগে। আগে টকশোতে অনেক লম্বা লম্বা কথা বলতেন, আমরা হাততালি দিতাম, আমাদের স্যার কথা বলছেন আসিফ নজরুল সাহেব। যদি কখনো ক্ষমতার চেয়ার পান, সকল কিছু উনি সমাধান করে দিবেন। ওরে বাবারে বাবা, ক্ষমতার।
দেখান আমাদেরকে, একটা দৃশ্যমান করে দেখান যে এই দেখো, এই এই ব্যক্তিটার বিচার করেছি। পারেন নাই তো, পারেন নাই। তাই বলে কোনো লাভ নাই যে বিচার কার্য শেষ হওয়ার পরে নির্বাচন হবে। নির্বাচনের ট্রেন চলা শুরু হয়েছে, ট্রেন চলবে, নির্বাচনও হবে, সংস্কারও হবে, বিচারও হবে। নির্বাচিত সরকার আসলে খুনিদের কোনো রেহাই হবে না। কারণ প্রত্যেকটা সংসদ সদস্য, জনপ্রতিনিধি জনগণের পায়ে হাত রাইখা কমিটমেন্ট দিয়ে আসতে হইবে যে আমরা বিচার করব, আমরা জনগণের অধিকার ফেরত দেব, আমরা তোমাদের সেবা করতে প্রস্তুত, দাসত্ব মেনে নিতে প্রস্তুত, আমরা তোমাদের প্রভু নয় বরং তোমাদের গোলাম, তোমাদের সেবাদাস। প্রত্যেকটা জনপ্রতিনিধি বলতে বাধ্য থাকবে। আর তাদের মনের মধ্যেও সেই ভয় থাকবে, আজকে যদি বেইমানি করে কালকের ভোটের খবর আছে আমার, আর এমপি হওয়ার সুযোগ নাই। আপনি তো স্যার হয়ে গেছেন বাই চান্স মন্ত্রী, সেই ক্ষেত্রে আপনার তো ভয় নাই যে আমি পরবর্তীতে নির্বাচন করলে আমারে ভোট দেবে আর না না দিবে, সেইটা নিয়ে আপনার কোনো ভয় নাই। কিন্তু আমাদের স্যার আছে, আমরা যারা নির্বাচন করতে আগ্রহী, আমরা সেই ভয় জনগণের প্রতি আছে। চাইলে জনগণ সম্মান দিয়া চেয়ারে বসায় দিবে, না চাইলে যদি মন চায় তাহলে ভোটটা না দিয়া চেয়ার ছাড়া ফ্লোরেই বসায় দিতে পারে। সেই সম্ভাবনা জনগণের হাতেই আছে। সেই মালিকানাটুকু আপনারা ফেরত দেন জনগণের কাছে। জনগণ আর কিছু চায় না। গরিব মানুষ রিক্সা চালাইবে, শান্তিতে রাতের বেলা ঘুমাইবে, এর বেশি কিছু চায় না। সকালে ভাত খাইবে পান্তা, রাতে গিয়ে ভাত খাবে একটু গরম ভাত, সাথে আলু ভর্তা কাঁচামরিচ হইলেই যথেষ্ট। এরা আর কিছু চায় না।